আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, Al Arab Laptop Corner থেকে আপনাদেরকে স্বাগতম। এখন আমাদের সামনে যে ল্যাপটপটি দেখতেছেন এটি হলো এসআর ব্র্যান্ডের। ল্যাপটপটি খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে, ওভারঅল সব দিক দিয়ে ফ্রেশ আছে, কোনো দাগ স্ক্র্যাচ তেমন কিছু নেই। এটি হলো ডুয়েল কোর থার্ড জেনারেশনের একটি ল্যাপটপ। ল্যাপটপটি ইন্টেল পেন্টিয়াম ডুয়েল কোরের থার্ড জেনারেশন একটি ল্যাপটপ, 6 GB RAM আছে। আমি যদি আপনাদেরকে ভালো করে দেখাই, ইন্টেল পেন্টিয়াম 6 GB RAM, Windows 10 আছে এবং হার্ড ডিস্ক হিসাবে ল্যাপটপটিতে আছে 500 জিবি হার্ড ডিস্ক। ল্যাপটপটিতে ক্যামেরা, কিবোর্ড এবং ব্যাটারি ব্যাকআপ 2 ঘন্টা, 1.5 থেকে 2 ঘন্টা পেয়ে যাবেন। ওভারঅল মোটামুটি ইউএসবি, কিবোর্ড, ব্যাটারি, ওয়েবক্যাম সব কিছু ওকে আছে। এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র ৮,০০০ টাকা। ৮,০০০ টাকা হলে আমাদের কাছে এসআর ব্র্যান্ডের এই ল্যাপটপটি আপনারা পেয়ে যাবেন। যাদের ল্যাপটপটি প্রয়োজন হয় তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, চাইলে সরাসরি এসে আমাদের শপ থেকে আপনি ল্যাপটপটি নিতে পারবেন। আর চাইলে এটি আপনি কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি হিসেবে নিতে পারবেন। আমাদের শপের অ্যাড্রেসটি হলো গাজীপুর, বাউপাড়া, কাউলতি ২১ নং ওয়ার্ড, মধ্য বাউপাড়া, Al Arab Laptop Corner. যাদের ল্যাপটপটি প্রয়োজন হয় তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারে। সকলে সুস্বাস্থ্য কামনা করে আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি।